হাজার দর্শকের উপস্থিতি। আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্যই ঐতিহ্যবাহী বর্ষাপাড়া বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে এই খেলাটি আয়োজক আয়োজন করেছি। আপনাদের সকল প্রকার সহযোগিতা পেলে ইনশাআল্লাহ আগামীতে আমরা এর থেকেও বড় পরিসরে খেলা দেখানোর চেষ্টা করব। তাই আপনাদের সারাদিন ব্যাপী এই খেলায় ধৈর্য এবং আপনাদের সুশৃঙ্খল আচরণ আশা করছি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্টের তৃতীয় খেলাটি। শুধু দর্শক, আমাদের মধ্যে আমরা দেখলাম যা।
সুধী মণ্ডলী, আজকের খেলার প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবে বর্ষাপাড়া জাগ্রত সংঘের সম্মানিত সভাপতি জনাব রবিল বিশ্বাস। তাকে আজকের খেলার উদ্বোধক উদ্বোধককে বরণ করছে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক হাবিব ফকির। এবারে আজকের খেলার বিশেষ অতিথি, তাকে ফুল দিয়ে বরণ করছে বিশেষ অতিথি নির্বাহী অফিসার কোটালীপাড়া, তাকে ফুল দিয়ে বরণ করছে বর্ষাপাড়া জাগ্রত সংঘের ক্রীড়া সম্পাদক আবু তালেব মোল্লা। আজকের খেলার উদ্বোধককে ফুল দিয়ে বরণ করছে ক্রীড়া সম্পাদক আবু তালেব মোল্লা।
সুধী মণ্ডলী, আজকের খেলার সার্বিক তত্ত্বাবধানে রয়েছে সাত নং হিরণ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মাজারুল আলম পান্না, তাকে ফুল দিয়ে বরণ করছে সহ সভাপতি জনাব জসিম মোল্লা।
আর একটা উঠে গেলেন রেফারি স্যার,
আপনি এই কোর্টে দাঁড়ান স্যার।
খেলা অনেক গুরুত্বপূর্ণ খেলা ছিল। দুইজন রেফারি কেন যে সেম লেভেলে থাকা লাগে, বুঝি না। এখানে দুইটা রেফারি না, এলো তো ওইটার গেলে হয়ে যায়, তাই যাচ্ছে না।
সুধী মণ্ডলী, আজকের খেলার প্রধান পৃষ্ঠপোষক হিসাবে উপস্থিত আছেন বি এম আসলাম হোসেন তুহিন, সদস্য, ঢাকা চেম্বার অফ।